Akuzla yana, yana.
চট্টগ্রামের রাউজান উপজেলার প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠান নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়ে দীর্ঘ এক বছর পর প্রধান শিক্ষকের দায়িত্বে ফিরেছেন জানে আলম। রোববার আঠারো জানুয়ারি সকালে আনুষ্ঠানিকভাবে তিনি পুনরায় প্রধান শিক্ষকের চেয়ার গ্রহণ করেন। এই উপলক্ষে বিদ্যালয় প্রাঙ্গণে সংবাদকর্মী, শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের সঙ্গে একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক কমল বড়ুয়া, দেবপ্রসাদ বড়ুয়া, আইরিন দিলরুবা, বিবি ফাতেমা, রাসেল আচার্য, ফাতেমা নার্গিস এবং অভিভাবক প্রতিনিধি তাজ মোহাম্মদ সহ অন্যান্যরা। জানা যায়, জানে আলম বৈধ বিধি অনুযায়ী গত পাঁচ বছর ধরে নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। এর আগে তিনি টানা আট বছর সহকারী প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন। জানে আলম অভিযোগ করেন, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর গেল বছরের বারো জানুয়ারি বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক হাবিবুল্লাহ নিজেকে পুনরায় প্রধান শিক্ষক দাবি করে বহিরাগতদের নিয়ে একটি মব সৃষ্টি করেন। এ সময় তিনি প্রধান শিক্ষকের কার্যালয়ের তালা ভেঙে দখলে নেন। পাশাপাশি জানে আলমকে বিদ্যালয়ে প্রবেশে এবং দায়িত্ব পালনে বাধা দেওয়া হয় ও বিভিন্নভাবে ভয়ভীতি প্রদর্শন করা হয়। এই ঘটনায় জানে আলম আইনগত পদক্ষেপ গ্রহণ করেন। উল্লেখ্য, অভিযুক্ত ব্যক্তি বয়সে ষাট বছর পূর্ণ করায় দায়িত্ব হস্তান্তরের জন্য পূর্বে অনুরোধ জানানো হলেও তা মানা হয়নি। শেষ পর্যন্ত সব ষড়যন্ত্র ব্যর্থ করে প্রশাসন ও সংশ্লিষ্টদের সহযোগিতায় দীর্ঘ এক বছর পর তিনি পুনরায় প্রধান শিক্ষকের দায়িত্ব গ্রহণ করতে সক্ষম হন।
প্রথমে সহকারী শিক্ষক, পরবর্তীতে সহকারী প্রধান শিক্ষক ছিলাম এবং দু হাজার উনিশ সালে তিরিশ এক দু হাজার উনিশ সালে আমি প্রধান শিক্ষক হিসেবে নিয়োগ লাভ করি। ওই ওই তারিখে আমি যোগদান করেছি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের নিয়োগ বিধিমালার নিয়মতান্ত্রিকভাবে সকল ধাপ অনুসরণপূর্বক আমাকে নিয়োগ প্রদান করা হয় এবং আমি শিক্ষা মন্ত্রণালয়ে এমপিওভুক্তির আবেদনের মাধ্যমে এমপিভুক্ত হয়ে অদ্যাবধি প্রধান শিক্ষক হিসেবে সাত নম্বর কোডে বেতন ভাতা পেয়ে আসছি এবং কর্মরত প্রধান শিক্ষক হিসেবে আমার স্বীকৃতি আছে।
এ সময় জানে আলম উপজেলা প্রশাসন, শিক্ষক, শিক্ষার্থী, সংবাদকর্মী ও অভিভাবক সহ সংশ্লিষ্ট সকলের সহযোগিতা কামনা করেন। পুনরায় প্রধান শিক্ষক হিসেবে নিয়মিত কর্মদিবসে অংশগ্রহণ উপলক্ষে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা ফুলেল শুভেচ্ছা ও উষ্ণ অভ্যর্থনার মাধ্যমে তাকে বরণ করে নেন। তারা বিদ্যালয়ের শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় থাকবে বলে আশা ব্যক্ত করেন।
শিক্ষকের পদ অবৈধভাবে দখল করে নিয়েছিলেন।
রাউজান প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে news desk, C T G Post, Chattogram.
চেষ্টা করেছিলাম এবং অনেক পৃষ্ঠপোষকতা ছিল, অনেক সম্মিলিতভাবে কিন্তু।